বাংলার প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন হলো। বৃহস্পতিবার বিকেলে রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। মূলত গরিব মানুষের 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকার দাবিতে এই মহামিছিলের আয়োজন করা হয়। এদিন রানীনগর 2 ব্লক এলাকার কর্মী সমর্থকদের নিয়ে গোধনপাড়া বাজার থেকে রানীনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস বিক্ষোভ মিছিল পরিক্রমা করে। এদিন প্রায় 3 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে তৃণমূলের কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে নিয়ে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিল। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক সৌমিক হোসেন, বিরোধী দলনেতা তথা রানীনগর পঞ্চায়েত সমিতির সদস্য মিজান হাসান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য গোলাম মেহবুব মুর্শিদ সহ অন্যান্য ব্লক নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
সরকার যে অন্যায়ভাবে মানুষের কাজ করিয়ে নিয়ে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না এবং আবাস যোজনার টাকা দিচ্ছে না এবং পেট্রোল ডিজেল থেকে শুরু করে যেভাবে মূল্য দাম দিনের পর দিন গ্যাসের দাম বাড়ছে, তার প্রতিবাদে আজকে রানীনগর 2 ব্লকের আমাদের নেতৃত্বরা বসে আজকে আমরা একটা মহা মিছিল, আমরা ভাবতেও পারিনি, আমরা ভেবেছিলাম 3-4 হাজার লোক হবে, প্রায় 20,000 লোকের আজকে মিছিল হলো, যেটা রানীনগরের বুকে আজ পর্যন্ত কখনো হয়নি। আমাদের প্রত্যেকটা কর্মীদের কাছে আমি আজকে কৃতজ্ঞ যে যারা এখানে সিপিএম কংগ্রেসের জোট, তারা পঞ্চায়েতে কিছু জায়গায় জিতে তারা একটা প্রচার করেছিল যে তৃণমূল কংগ্রেস নাকি নাই রানীনগর 2 ব্লকে। আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেটা প্রমাণ করে দিয়েছে যে রানীনগর 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো পার্টি এখানে নেই। এবং আগামী দিনে যারা এই সিপিএম কংগ্রেসের কিছু ছুচকা লোক আছে, যারা বিজেপির দালালি করছে, যারা বহরমপুরে বিজেপির নেতাদের সঙ্গে কথা বলে, তারা দেখবেন বিজেপির নেতারাদের মুখে সিবিআই ইডির কথা, আবার এখানকার কংগ্রেস সিপিএমের নেতাদের কথাও তাদের মুখে সিবিআই ইডির কথা। এটাই প্রমাণ হয় যে এরা সব বিজেপির দালাল। এরা বিজেপির দালালি করে, লোকের কাছে চিটিংবাজি করে, এরা মুরগি চুরি করে, হাঁস চুরি করে, ঘর ঘর দোকান লুট করে, কিন্তু এখন আর পাচ্ছে না, তাই ওদের মাথা খারাপ হয়ে গেছে। তার কারণ আমি পরিষ্কার বলে দিয়ে গেছি যে রানীনগর 2 ব্লকে কোথাও যদি মানুষের ওপর অত্যাচার হয়, সেখানে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। সে রাত্রি 2টো হোক 1টা হোক, আমরা সেখানে পৌঁছাবো এবং মানুষের ওপর অত্যাচারটা আমরা কোনো রকমভাবে মেনে নেব না। আমরা চাই মানুষ ভালো থাকুক। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে রাস্তায় নেমেছি যে 100 দিনের কাজের টাকা মানুষের অধিকার, এই অধিকারের টাকা মানুষকে ফেরত দিতে হবে। এই টাকা যতক্ষণ না ফেরত দেওয়া হবে ততক্ষণ আমরা কিন্তু আন্দোলন করব প্রত্যেকটা বুথে বুথে মানুষের স্বার্থে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু কিছু লোককে আমরা দেখেছি যারা দিল্লি গেছিলো, তাদেরকে 100 দিনের কিছু টাকা ওরা পাঠিয়েছে।
এবং আগামী দিনেও আমাদের নেতা কথা দিয়েছেন যে মানুষ যতক্ষণ না তাদের অধিকারের টাকা ফেরত পাবে, ততক্ষণ কিন্তু আমরা এই আন্দোলন আমরা করব।
গোধনপাড়া নার্সিং হোম এলাকার নিকটবর্তী সর্বশ্রেষ্ঠ নির্ভরযোগ্য নার্সিং হোম। এখানে অভিজ্ঞ নার্স ও চিকিৎসক দ্বারা সমস্ত রোগের সুচিকিৎসা করা হয়। এখানে স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়, যেমন গাইনো, জেনারেল অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। এমার্জেন্সি সিজার ও নর্মাল ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দিবারাত্রি অ্যাম্বুলেন্স ও অক্সিজেনের সুবিধা রয়েছে। এছাড়াও এখানে general, gyno, uro, ENT, dental সার্জারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা গোধনপাড়া হাট, রানীনগর, মুর্শিদাবাদ। যোগাযোগ 9734582141। শীতের পোশাক কিনতে আজই চলে আসুন সাগরপাড়ার মন্ডল ক্লথ স্টোরে। এখানে বিভিন্ন কোম্পানির ছেলে ও মেয়েদের জন্য শীতের জ্যাকেট, সোয়েটার, হুডি, চাদর, মাফলার, ব্ল্যাঙ্কেট সহ শীতের সমস্ত পোশাক পাওয়া যায়। সমস্ত শীতের পোশাকের ওপর থাকছে 10 থেকে 20% পর্যন্ত বিশেষ ছাড়। এখানে আধুনিক ডিজাইনের শীতের পোশাকের প্রচুর স্টক রয়েছে। এছাড়াও বিয়ের বেনারসি শাড়ি, ব্লেজার, পাঞ্জাবি পাওয়া যায়। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাজার, মুর্শিদাবাদ। যোগাযোগ 9733526281।